পশ্চিমবঙ্গে SIR শুরু না হতেই আসল খেলা শুরু করে দিল নির্বাচন কমিশন। তালিকায় অস্তিত্বহীন ভোটার থাকার কারণেই কমিশনের স্ক্যানারে পশ্চিমবঙ্গের দুই ইআরও। কমিশন সূত্রের খবর, ভোটার লিস্টে অসঙ্গতির কথা স্বীকার করেছেন দুই ইআরও। কমিশনের স্ক্যানারে নন্দকুমার ও রাজারহাট গোপালপুরের দু দুজন ইআরও। গতকাল দুই ইআরওকে তলব করেছে মুখ্য নির্বাচনী আধিকারিক। যাচাই করার জন্য বিএলওদেরও তথ্য পাঠানো হয়নি, স্পষ্টতই দাবি করা হয়েছে। অর্থাৎ ওই দুই ইআরও বিএলওদের তথ্য না পাঠিয়ে নিজে থেকেই ভুয়ো ভোটার তালিকায় ইনক্লুড করেছেন, যুক্ত করেছেন। কত টাকার বিনিময়ে করেছেন সেটা এখন বড় প্রশ্ন। তাহলে কি রোহিঙ্গাদের, বাংলাদেশিদের, এমনকি অন্যান্য দেশে অনুপ্রবেশকারী যারা রয়েছেন তাদের লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ভোটার তালিকায় নাম তুলে দিয়েছেন ওই দুই ইআরও? যেখানে লোকাল স্তরে বিএলওরা কাজ করে, বুথ লেভেল অফিসাররা কাজ করে, সেই বিএলওদের তথ্য না পাঠিয়ে, বিএলওদের দ্বারা তথ্য যাচাই না করেই সরাসরি দুজন ওই ইআরও নাম নথিভুক্ত করেছিলেন অস্তিত্বহীন ভোটারদের। তথ্য যাচাই না করেই ভোটার লিস্টে এমন একশো দুজনের নাম তুলেছেন। কমিশন সূত্রে খবর, সংশ্লিষ্ট ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে FIR করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দুই ইআরওর বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশন বড়সড় পদক্ষেপ নিতে চলেছে। পূর্ব মেদিনীপুরের নন্দকুমার এবং উত্তর চব্বিশ পরগনার রাজারহাট গোপালপুরের ইআরওকে তলব করল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, যা সরাসরি SIR শুরুর আগেই ভয়ঙ্কর পদক্ষেপ নির্বাচন কমিশনের, হাড় হিম করা পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের। কার্যত জড়সড় অবস্থা শাসক বিরোধী সকলেই।